কেমন আছেন আপনারা? ভালো আছেন, ভালো থাকেন এটাই চাই, সব সময় ভালো থাকেন এটাই চাই। অনেকদিন পর আসলাম একটা ভিডিও নিয়ে। তো কমলা বাগান এটা মাঝখানে প্রায় 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26টা কমলা গাছ আছে। এর মধ্যে দার্জিলিং আছে, তারপর দার্জিলিং আছে 6 7 8টা, তারপর আছে চায়না ভ্যারাইটি আছে, তারপর সুইট ম্যান্ডারিং আছে, তারপর ক্লেমেন্টিন এসা আছে, তারপর ক্লেমেন্টিন টার্টিভো আছে, তারপর আছে ডেকোপন, তারপর আছে সানগুই নীল, তারপর আছে অফরার একটা ভ্যারাইটি আছে। ওটা একটা আনার এই কমলা হয়েছে এবং লাগানোর সময় দুটো হয়েছিল, এখন আছে একটা। যাই হোক চলেন, কয়েকদিন যাবৎ পরিষ্কার পরিচ্ছন্ন হচ্ছে গাছ, কারণ গাছের শুকনো ডালপালা এবং নিচের আগাছাগুলো সব সময় পরিষ্কার করা লাগে। তবে সবার ব্যস্ততার কারণে অনেক সময় করা হয় না, তাই যত সময় চেষ্টা করবেন যে পরিষ্কার করতে এবং শুকনো ডালগুলো সব সময় কেটে দিতে। এটা দার্জিলিং, আর এটা দেখেন চায়না ভ্যারাইটি, একেবারে নিচ থেকে উপর পর্যন্ত ফলন হয়েছে। এর অর্ধেকে যদি টিকে যায় তাইলেও খুব ভালো ফলন হবে। এটা দার্জিলিং, এটা দারুণ ফলন হয়েছে, অসাধারণ, এক কথায় অসাধারণ, একাল মাথা পর্যন্ত। এটা এখনও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় নাই, এটা পেন্ডিং আছে, এটা এখনও ধরতে পারি না। এটা কয়েকটা শুকনো ডাল আছে, একটা কেটে দিলাম এবং গোড়াটা বা মালচিং উঠাবো, আবার মাটি খুঁচিয়ে দেবো, আবার মালচিংটা সুন্দর করে দেব। এটাও দার্জিলিং, এটাও দারুণ ফলন হয়েছে, অসাধারণ। এটা আছে সুইট ম্যান্ডারিং, এটারও ফলন অসাধারণ, অসাধারণ। প্রথম বছর, এটা প্রথম বছর ফলন হয়েছে এবং যখনই নতুন কুশি বের হয় তখনই এর সাথে ফুল থাকে। এটা হলো বড় ব্যাপার, কারণ এগুলোতে ফুল ছিল, হয়তো প্রচণ্ড গরমে ঝরে গেছে এবং প্রচুর পরিমাণে গাছে ফলও আছে প্রত্যেকটা ডালে। এটা দার্জিলিং, দারুণ ফলন হয়েছে। এটা এই শুকনো ডালগুলো দেখছেন, এই যে শুকনো ডাল, এই যে শুকনো ডাল, এগুলো কেটে দিতে হবে এবং একটু বেশি কাটবেন যাতে সবুজ ডাল থাকে। কাটার পরে আমি দেখাচ্ছি কোন জায়গাতে কাটছি, দেখেন ডালটা এখনো সবুজ, শুকনো না, ওই জায়গা থেকে কাটবেন, তাইলে আপনার ওই ডাব একটা ওখানে থেমে যাবে এবং ছত্রাকনাশক ওষুধ দিয়ে দিবেন।
এটা একটা চায়না ভ্যারাইটি, এটা সব সময় ফলন হয়। আপনার ফল সব সময় থাকে, ছোট বড় মিলিয়ে আগে পরে হয়, আর সব সময় হয়, এটা সব সময় খাওয়া যায়। আর এটা পাকলে দুর্দান্ত ঘ্রাণ ও দারুণ ও মিষ্টি, খাওয়ার মতো উপযোগী। ওটা 3 বছর যাবৎ ফলন হচ্ছে এবং দারুণভাবে ফলন হচ্ছে। যা ফলন হয়েছে তা অর্ধেক থাকলে এনাফ। এটাও চায়না ভ্যারাইটি, একই জাত। এটা দেখেন এই যে কয়েকটা ফল নষ্ট হচ্ছে, ঝরে যাচ্ছে, কারণ প্রচুর হয়েছে এবং কিছু ফল ঝরে যাবে, এটাই স্বাভাবিক। পরিচর্যা থামিয়ে দিলে চলবে না, পরিচর্যা করে যেতে হবে। যে খাবার, এবার আসি খাবার সম্পর্কে। যারা খাবার দেন না, যেমন আপনার মিনিমাম 2 মাস পরে পরে রাসায়নিক খাবার দিতে পারেন, যেরকম আপনার ড্যাপ সারটা দিতে হয় এবং ইউরিয়াটা দিতে হয় এবং জিঙ্কটা দিতে হয় এবং বোরনটাও দিতে হয়। পর্যায়ক্রমে জিঙ্ক আর বোরন একসাথে দেবেন না, আলাদা করে দিবেন। একটা নির্দিষ্ট সময়ের পর পর আপনি খাবার দিবেন। যখনই দেখবেন আবার পাতা হলুদ হয়ে গেছে তখন বোরনটা দেবেন। এটাও চায়না ভ্যারাইটি, দারুণ ফলন। এই দেখেন লিপ মাইনার অ্যাটাক করছিল, কিন্তু এখন শুকিয়ে গেছে, কারণ ওদের পরশু দিনও পোকামাকড় ওষুধ দেওয়া হয়েছে। আর এই সময় একটাই ভয় থাকে, লিপ মাইনারের অ্যাটাক, খুব বাজে অ্যাটাক, সহজে যায় না। এবং নিয়মিত আপনি প্রতিকার নিলে এটা দূর করা সম্ভব। আপনার গাছতে বাঁচাতে হলে এটা দিতেই হবে। এটাও চায়না ভ্যারাইটি। এটা দেখেন ক্লেমন্টিন এসা, এটা ক্লেমন্টিন এসা, অসাধারণ ফলন হয়েছে, অসাধারণ। ওর পাতাগুলো খুব সুন্দর, গাছটা সুস্থ আছে এবং ওর ফলনও মাশাআল্লাহ। ওকে এখনও পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়নি, ওর গোড়াটা নিচটা অপরিষ্কার আছে, ওটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হবে এবং খৈল ভিজানো পানি দেওয়া যাবে। এবং আপনারা চাইলে 15 দিন পর পর খৈল ভিজানো পানি দিতে পারেন। সেক্ষেত্রে অল্প পরিমাণ খৈল ভিজানো পানি দিতে হবে, আপনার ঘনত্ব একেবারে কমিয়ে, যেমন 40 লিটার আপনি সর্বোচ্চ হাফ কেজি খৈল মিশিয়ে তারপর দিতে পারেন 4 দিন পরে।
চলেন এবার এটা আছে দার্জিলিং, দারুণ ফলন হচ্ছে, অসাধারণ। সন্ধ্যা হয়ে যাচ্ছে, সময় নেই আমাদের হাতে, তো আপনারা পুরনো ডাল কেটে দিবেন। এটা দার্জিলিং, প্রচুর ফলন। এটাও দার্জিলিং, প্রচুর ফলন। আর খাবার হিসাবে আপনি জিঙ্ক দেবেন, বোরন দেবেন এবং ড্যাপ সারটা দিবেন এবং একটু ইউরিয়া, এটি ভাগে ভাগে দেবেন, একসাথে না। এই যে দুটো নষ্ট হয়ে যাচ্ছে দেখছেন, এই যে লিপ মাইনার অ্যাটাক করছিল, পরে এখন চলে গেছে, কিন্তু ফলটা নষ্ট করে দিয়ে গেছে। ওকে এখান থেকে কেটে দেওয়াই বেটার। এটা হচ্ছে ডেকোপন, এটা ফলন একটা আছে আর বাকিটা ঝরে গেছে। এই যে দেখেন একটা আছে, বাকিটা ঝরে গেছে। এটা আছে ক্লেমন্টিন তারটিভো, দুটো ফল হয়েছে। প্রথম বছর ফুলের সংখ্যা একেবারে কম আসছিল, যার কারণে ফলনও কম হয়েছে। তাই আশা করি সামনের বছর দারুণ ফলন হবে। এটা দার্জিলিং, দারুণ ফলন হয়েছে। ওটা আছে অ্যামোয়া 8, এটাও দারুণ ফলন হয়েছে। এখানে 12 থেকে 13টা কমলা আছে অলরেডি গাছে, এবং গাছটা অনেক সুন্দর হয়েছে। ওকে পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়েছে, ইতিমধ্যে ভিডিও দেখেছেন। এটা সানগুইনিল্লো, অসাধারণ এক কথায়, কালারটা জোস। এটাও মোটামুটি ভালো ফলন হয়েছে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। কমলা গাছের যত্ন নিন, ভালো থাকুন এবং গাছকে সুস্থ রাখুন। খুদা হাফেজ।